নমস্কার। প্রযুক্তির যুগে আমাদের গণতন্ত্র এবং তার সংকট যে ঘনীভূত হয়ে আসছে তা মোটামুটি সকলেই টের পাচ্ছেন। আবার একটা ভোট, আবার গণতন্ত্রের উৎসব, কিন্তু এই গণতন্ত্র কতটা টিকবে বা কতটা সত্যিকারের ফলপ্রসূ? দেখুন, এইটা আলোচনা করতে গেলে প্রথমে যেটা আমাদের আসে মাথায় সেটা হচ্ছে একটা ধারণা বা কনসেপ্ট, সেটা হচ্ছে ডেমোক্রেসির ধারণা। এই ডেমোক্রেসির ধারণা আমাদের সময়ের সাথে সাথে নিজেকে মানিয়ে নিয়েছে নানা রূপে। কিন্তু আজ যখন প্রযুক্তি আর তথ্যের অবাধ প্রবাহ আমাদের জীবনকে নতুনভাবে সংজ্ঞায়িত করছে, তখন কি গণতন্ত্র তার সেই সহজাত অভিযোজন ক্ষমতা হারিয়ে ফেলছে? আমরা কি এমন এক সন্ধিক্ষণে দাঁড়িয়ে যেখানে গণতন্ত্রের বিবর্তন কি থমকে গেছে? যদি তাই হয়, তবে এর পেছনে কারণগুলো ঠিক কী? আর এই সংকট থেকে উত্তরণের পথই বা কী? আমাদের দেশে গণতন্ত্রের বর্তমান গতিপথটাই বা কী? এবং একে রক্ষার ছদ্মবেশে কি ধীরে ধীরে ধ্বংস করা হচ্ছে? এই প্রশ্নগুলোর উত্তর খুঁজতে গেলেই আমরা এক জটিল ধাঁধার সম্মুখীন হই, যেখানে একদিকে রয়েছে প্রযুক্তির অফুরন্ত সম্ভাবনা আর অন্যদিকে সামাজিক বৈষম্য ও নিয়ন্ত্রণের এক ধূসর ভবিষ্যৎ। এই দ্বিধা দ্বন্দ্বের মধ্যে নিহিত আছে গণতন্ত্রের আগামী দিনের গতিপথ। তো এই প্রশ্নের যদি উত্তর আমরা খুঁজতে যাই, সেখানে আমাদের একটু অতীতের দিকে তাকাতেই হবে। ভাবুন যে গৌতম বুদ্ধের সময়, গৌতম বুদ্ধ তার সময় যে বৌদ্ধ ভিক্ষুক ছিলেন তাদের মধ্যে একটা গণতান্ত্রিক সিদ্ধান্ত গ্রহণের রীতি ছিল। যদিও গুপ্ত তার পরবর্তী রাজত্বে রাজতান্ত্রিক কাঠামো প্রধান হয়ে ওঠে। ঊনবিংশ শতাব্দীতে পাশ্চাত্য রাজনৈতিক চিন্তাধারা ভারতীয় উপমহাদেশে প্রবেশ করে, মূলত ইংরেজদের হাত ধরে, যেখানে আমরা পাই লিবারালিজম, ন্যাশনালিজম, এই সমস্ত একটা চিন্তা ভাবনা। আমরা আরও জানতে পারি John Locke, Jean Jacques Rousseau, Thomas Jefferson এবং মন্টেস্কুর মতো গণতন্ত্রের নির্মাতাদের কথাও।
এই সব মতবাদের মিথস্ক্রিয়ায় আমরা আমাদের দেশে পাই রামমোহন ও বিদ্যাসাগরকে, যারা আমাদের দেশে গণতান্ত্রিক মূল্যবোধের সামাজিক ভিত তৈরি করেছিলেন। এরপরে আপনারা সবাই জানেন যে মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বোস সহ আরও নানান চিন্তাশীল ব্যক্তি, তার সঙ্গে বি আর আম্বেদকরের মতো ব্যক্তিত্ব, এবং স্বাধীন ভারতে একটা গণতন্ত্রের রূপরেখা তৈরি হয়। তো যদি আমরা ইতিহাসের দিকে তাকাই যে গণতন্ত্রের যে বিবর্তন, এখানে মোটামুটি যে চিত্রটা পাই আমরা, সেটা হচ্ছে এই প্রথম দিকে, একদম একদম প্রথম দিকে, সভ্যতার শুরুতে বা তার অনেক পরে গ্রিস দেশে দেখতে পাই আমরা, এথেন্সে face to face city level democracy। এরপর সমাজ যখন বিশাল ও জটিল হয়ে উঠল, তখন জন্ম নিল প্রতিনিধিত্বমূলক গণতন্ত্র, আমরা যাকে বলি রিপ্রেজেন্টেটিভ ডেমোক্রেসি। এবং শেষে শিল্প বিপ্লব ও সার্বজনীন ভোটাধিকারের যুগে গণতন্ত্রের উপর আরোপিত হলো বৃহৎ রাজনৈতিক দল এবং তার সঙ্গে যুক্ত হলো ব্যাপক কর ব্যবস্থা, ট্যাক্সেশন সিস্টেম। কিন্তু দুঃখের বিষয় হলো, ওই যে সার্বজনীন ভোটাধিকার এবং শিল্প বিপ্লবের পরে যে আমরা যে জিনিসটা দেখতে পেলাম, গণতন্ত্রের যে রূপ, সেই রূপ কিন্তু বিবর্তনের ধারায় সেখানেই থেমে গেছে। কিন্তু প্রশ্ন হচ্ছে, এরপর আর কি? আমরা কি গণতন্ত্রের বিবর্তনের শেষ ধাপেই পৌঁছে গেছি? প্রযুক্তি, তথ্য প্রবাহ, কৃত্রিম বুদ্ধিমত্তা, এই সব আমাদের নাগরিক পরিচয়কে নতুনভাবে সংজ্ঞায়িত করছে, অথচ গণতান্ত্রিক কাঠামো এখনও রয়ে গেছে সেই পুরনো আমলেরই। এ যেন খানিকটা সেই জীর্ণ রেল লাইনে নতুন গতির ট্রেন চালানোর প্রচেষ্টার মতো আর কি। আপনারা ভাবুন যে 2024 সাল, সাধারণ নির্বাচন, ডিজিটাল প্রচারের রমরমা, বিভিন্ন দলের নেতা কর্মীরা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যেমন টুইটার, ফেসবুক, ইউটিউবের মাধ্যমে ভোটারদের কাছে পৌঁছে যাচ্ছেন, যা গণতন্ত্রের ডিজিটাল রূপান্তরের একটি উদাহরণ। কিন্তু এই প্রযুক্তিগত অগ্রগতি কি গণতন্ত্রের মূল মূল্যবোধকে শক্তিশালী করছে, নাকি ভুয়ো তথ্য বা ফেক নিউজ এবং মেরুকরণ বা বাইনারির মাধ্যমে তাকে দুর্বল করছে? আমরা দেখতে পাচ্ছি এই প্রযুক্তিগত বিপ্লবের সময় গণতন্ত্রের স্তম্ভগুলি কিভাবে একে একে দুর্বল হয়ে পড়ছে। কিন্তু এই প্রযুক্তিগত বিপ্লবের শেষ পরিণতি কী হবে, তা নিশ্চিত করে আমরা কেউই বলতে পারি না।
লক্ষ্য করলে দেখা যায় যে অধিকাংশ মানুষের মনে দুটো রাজনৈতিক চিত্র ভেসে ওঠে। একটাকে আমরা বলি ইউটোপিয়ান বা আদর্শ নির্ভর ভবিষ্যৎ, আর একটাকে আমরা বলি ডিস্টোপিয়ান বা আমরা বলি দুঃস্বপ্ন নির্ভর ভবিষ্যৎ। এদের মধ্যে কোনটি আদর্শ আর কোনটি দুঃস্বপ্ন তা নির্ভর করছে প্রত্যেকটি ব্যক্তির নিজস্ব রাজনৈতিক দৃষ্টিভঙ্গির উপর। আমরা জানি প্রযুক্তি গণতন্ত্রের জন্য আদর্শ ও দুঃস্বপ্ন উভয় সম্ভাবনাই বয়ে আনে। আমাদের দেশের কথা ভাবুন, আধার প্রকল্প, এটা ডিজিটাল পরিচয় ব্যবস্থা, একটা সরকারি সুবিধা, বিতরণে স্বচ্ছতা বাড়িয়েছে, এটা নিয়ে কোনো সন্দেহ নেই। যেমন ধরুন ডিরেক্ট বেনিফিট ট্রান্সফার, আমরা বলি ডিবিটি, এর মাধ্যমে ভর্তুকি সরাসরি জনগণের কাছে পৌঁছে যাচ্ছে। কিন্তু এর সাথে আমাদের যে ডেটা গোপনীয়তা এবং তার সঙ্গে যে নজরদারির আশঙ্কা, তাও কিন্তু বাড়ছে, যা আমাদের গণতান্ত্রিক স্বাধীনতাকে সংকুচিত করছে। এটি দেখায় যে প্রযুক্তি গণতন্ত্রকে শক্তিশালী করতে পারে, তবে প্রযুক্তির নিয়ন্ত্রণ ছাড়া এটি দুঃস্বপ্নের দিকেও নিয়ে যেতে পারে আমাদের। এখন তো অনেকে বিশ্বাস করতে শুরু করেছেন যে দ্রব্যের মূল্য হ্রাস এবং যন্ত্রনির্ভর উৎপাদনশীলতা বৃদ্ধি এক প্রাচুর্যময় জগৎ ও আমাদের যে একঘেয়েমি কষ্ট বা কষ্টকর যে শ্রম, তার অবসান ঘটাবে। আমাদের জীবন হবে আরও সুখী, আরও সহজ এবং অর্থবহ। প্রযুক্তির সংযোগ এবং তথ্যের প্রবাহ আমাদের আরও জ্ঞানী, সচেতন এবং সম্ভবত আরও সদয় করে তুলবে। তবে কেউ যাতে পিছিয়ে না পড়ে সেজন্যে সম্পদের সমবন্টনে একটি সর্বজনীন মৌলিক আয়, ইউনিভার্সাল বেসিক ইনকামের মতো কিছু ব্যবস্থা থাকা দরকার হবে। এবং বহু মানুষের কাছে এটি হচ্ছে একটি আদর্শ ভবিষ্যৎ, যাকে আমরা বললাম যে ইউটোপিয়ান। অন্যদিকে দুঃস্বপ্নের যে চিত্রটি আঁকা হয় ডিস্টোপিয়ানরা যেটা করেন, তাতে দেখা যায় কেন্দ্রীয় সরকার ধীরে ধীরে তাদের কার্যকারিতা হারাতে শুরু করবে।
বৈষম্য এমন মাত্রায় পৌঁছবে যে একটি ক্ষুদ্র গোষ্ঠী সমস্ত প্রযুক্তি ও সম্পদের অধিকারী হয়ে উঠবে এবং বাকি সবাই শুধু টিকে থাকার জন্যই কাজ করতে বাধ্য হবে। সরকার তাদের কর্তৃত্ব, ক্ষমতা ও প্রতিনিধিত্বের ন্যায্যতা হারাবে। আর যখন শৃঙ্খলা একে একে ভেঙে পড়বে, তখন ধনীরা নিরাপত্তা নির্ভর দুর্গে আশ্রয় নেবে। অর্থাৎ কি দাঁড়ালো? একজনের দুঃস্বপ্ন আরেকজনের কল্পিত স্বর্গ। নিঃসন্দেহে এই দুই ভবিষ্যৎ চিত্রের বাইরেও কিন্তু একটা সূক্ষ্ম এবং বাস্তবভিত্তিক রূপ রয়েছে। সবসময় তো আমরা বাইনারি সিস্টেমে পড়ি না। আমাদের বহুত্ববাদী দেশ, আমাদের বহুত্ব চিন্তা ভাবনা, বহু রকমের চিন্তা ভাবনা। ভবিষ্যৎবাদী যদি আমরা নাও হই, তবুও বলা যায় এখানে একটি তৃতীয় সম্ভাবনার কথা চলে আসে, যা আলোচনার দাবি রাখে অবশ্যই। বাস্তবতাকে যেমন করে আমরা দেখতে চাইছি, হয়তো ঠিক তেমন হবে না, কারণ বিশ্ব বড় বেশি অস্থির ও অনিশ্চিত। তবু ধরে নেওয়া যায় এই চিত্র মোটামুটি সঠিক একটা দিক নির্দেশ করবে। এটাকে আমরা রূপরেখা না বলে বরং একটি সতর্ক বার্তাই বলতে পারি। আর যদি সেই ভবিষ্যতের কল্পনা করতে পারি, তবে হয়তো তা এড়ানোর পথও খুঁজে নিতে পারি আমরা। আমরা কি দেখছি এই সময়? সামাজিক বৈষম্য চরমভাবে বৃদ্ধি পাচ্ছে। আমরা ভাবছি যে এটাই হয়তো অনিবার্য। প্রযুক্তি একদিকে সুবিধাভোগী শ্রেণী এবং অন্যদিকে বঞ্চিত শ্রেণীর মধ্যে বিভাজন তৈরি করছে। ভারতের প্রেক্ষাপটের কথা যদি আমরা তুলে ধরি, স্মার্ট সিটি প্রকল্প এর একটা প্রকৃষ্ট উদাহরণ গুজরাটের গিফট সিটি উচ্চ প্রযুক্তিযুক্ত সুবিধা দেয়। এটা মূলত ধনী ও প্রযুক্তি দক্ষ শ্রেণীর জন্যই কিন্তু উৎসর্গীকৃত। অন্যদিকে গ্রামীণ ভারতের বহু মানুষ ইন্টারনেটের সুবিধাটুকু থেকে বঞ্চিত, যা ডিজিটাল বিভাজনকে আরও তীব্র করে। এই বিভাজন গণতন্ত্রের অংশগ্রহণমূলক প্রকৃতিকে দুর্বল করে, কারণ প্রযুক্তি বঞ্চিত শ্রেণী রাজনৈতিক প্রক্রিয়ায় এমনিতেই পিছিয়ে পড়ছে। এই বৈষম্য আমাদের বহু সামাজিক সমস্যাকে আরও তীব্রতর করে তুলবে, এ বিষয়ে আমাদের কোনো সন্দেহ নেই। যেমন ডিপ্রেশন, ড্রাগ অ্যাডিকশান এবং মানুষের মধ্যে অপরাধ প্রবণতা, এটা কিন্তু পরপর বৃদ্ধি পাচ্ছে।
রিচার্ড উইলকিনসন এবং কেট পিকেট তারা একটা বই লিখেছিলেন, the spirit level. তারা সেই স্পিরিট লেভেলে দেখিয়েছেন, যেসব দেশে আর্থিক বৈষম্য বেশি, সেসব দেশেই সরকারের আকারটা অনেক বড় হয়, কারণ সেখানে পুলিশের চাহিদা বাড়ে, স্বাস্থ্যসেবা, কারাগার, সমাজ কল্যাণের মতো খাতে ব্যয় বৃদ্ধি পায়। আবার উল্টো দিকে সেই দেশের কর আদায় কমতে থাকে এক অশুভ ত্রয়ী কারণেই। এই অশুভ ত্রয়ীকে এক হলো গিগ ইকোনমি, অর্থাৎ অস্থায়ী কাজের অর্থনীতি, দুই অফশোর মনোপলি বা আমরা বলি বিদেশি একচেটিয়া ব্যবসা, এবং ক্রিপ্টোকারেন্সি। এই পরিস্থিতিকে সমাজবিজ্ঞানী ফ্রান্সিস ফুকুজামা নিম্নস্তরীয় ভারসাম্য, বা তিনি বলছেন যে লো লেভেল ইকুইলিব্রিয়াম, যেখানে কিনা দুর্বল ও নিম্নমানের সরকার জনগণের অবিশ্বাস সৃষ্টি করে, যার ফলে নাগরিকরাও কর বা সহযোগিতা দিতে অনীহা প্রকাশ করে, ফলত সরকারের কার্যকারিতা একদম ধসে পড়ে। এই প্রক্রিয়াটি আত্মবিনাশী ও পরস্পর নির্ভর সংকটের মতো কাজ করে। এখন আপনারা ভাবুন, আমরা কি ইতিহাসের সেই ধ্বংসাত্মক ভারসাম্যের মধ্যে প্রবেশ করে ফেলিনি? এই বৈষম্যের একটা নতুন অবস্থা তৈরি হতে পারে। একদিকে প্রযুক্তি সুবিধাপ্রাপ্ত শ্রেণী, অন্যদিকে প্রযুক্তি বঞ্চিত এক নিম্ন শ্রেণী। একদিকে থাকবে তারা যারা কিনা ব্যক্তিগত কৃত্রিম বুদ্ধিমত্তা সহায়ক, উচ্চ উৎপাদনশীলতা ও চমৎকার স্বাস্থ্যসেবার সুফল ভোগ করবে, আর অন্যদিকে থাকবে সেই শ্রেণী যারা প্রযুক্তি ব্যবস্থায় দক্ষ নয়। সময়ের সঙ্গে সঙ্গে এই প্রথম দলটি রাজনীতিতে আরও সক্রিয় হয়ে উঠবে, আর দ্বিতীয় দলটি আরও বিচ্ছিন্ন, আরও নিষ্ক্রিয় হয়ে পড়বে। ফলে রাজনীতির ক্ষেত্রটি ধীরে ধীরে এক প্রযুক্তি প্রভাবিত অভিজাত শ্রেণীর দখলে চলে যাবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। যদি এই চিত্র বাস্তবে পরিণত হয়, তাহলে বহু মানুষের মধ্যেই বা বহু মানুষই যন্ত্রকে আর মুক্তির প্রতীক হিসেবে দেখবে না, বা যন্ত্র যে মুক্তির প্রতীক সেই ধারণাটা তাদের বহু মানুষের মন থেকে মুছে যাবে। বরং এক প্রকার নিয়ন্ত্রণ ও দমন পীড়নের অস্ত্র হিসেবে তারা ভাবতে শুরু করবে যন্ত্রকে।
আমরা কিন্তু ইতিমধ্যে প্রযুক্তি বিরোধী মনোভাবের কিছু ইঙ্গিতও দেখতে পাচ্ছি। গত 20 বছরে ডিজিটাল ডিটক্স, গ্রিড বহির্ভূত সম্প্রদায় গঠনের উত্থান এবং উবার বিরোধী আন্দোলন তারই প্রমাণ দেয়। ভাবুন, যদি চালকবিহীন গাড়ি শহরের রাস্তায় দেখা যায়, তাহলে কি সত্যিই আমরা মনে করি যে চালকেরা চুপ করে থাকবে বা সেই বাস্তবতা মেনে নেবে, শুধুমাত্র এইটুকু ভেবে যে তাদের পপৌত্ররা হয়তো ধনবান হবে এবং কার অ্যাক্সিডেন্টে তাদের মৃত্যুর সম্ভাবনা কমবে? আবার ধরুন, নরেন্দ্র মোদী যেসব চাকরির প্রতিশ্রুতি দিয়েছিলেন, সেগুলি যদি বাস্তবায়িত না হয় এবং বাস্তবায়িত না হওয়ার পেছনে যদি এই অটোমেশনের ভূমিকা থাকে, তখন কি হবে? গণতান্ত্রিক ব্যর্থতা নিয়ে গবেষণা করা দুই বিদগ্ধ পণ্ডিত স্টিভেন লেভিটাস্কি এবং ড্যানিয়েল জিবলাট, ওনারা বলেন যে আমরা প্রায়ই ভাবি গণতন্ত্র বন্দুকধারী লোকেদের হাতেই শেষ হয়, অথচ নির্বাচিত সরকারও এক নিঃশব্দে ধ্বংস করতে পারে এই গণতন্ত্রকে, যখন তারা ধাপে ধাপে প্রাতিষ্ঠানিক নিয়ন্ত্রণের রেলিংগুলো খুলে নেয় এবং এই প্রক্রিয়ায় তাদের পাশে এসে দাঁড়ায় একদল বিভক্ত, মূর্ছিত, ক্ষুব্ধ নাগরিক। তাই সবচেয়ে বড় আশঙ্কা হলো, বহু মানুষ হয়তো এই সিদ্ধান্তে পৌঁছাবে যে গণতান্ত্রিক মূল্যবোধ ও প্রতিষ্ঠান আর সামাজিক সমস্যার সমাধান দিতে পারে না, অপরাধ কমাতে বা কর্মসংস্থান সৃষ্টি করতে তারা ব্যর্থ। তখন কি হবে? আবার কি সেই একনায়কতন্ত্র? একনায়কতন্ত্র কেমন হয় তার ইতিহাস আপনারা প্রায় সবাই জানেন। বিংশ শতাব্দীতে ব্যক্তি স্বাধীনতা ও সম্পদের পরিমাণ কম বেশি প্রায় সব মানুষেরই বেড়েছে, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কারণ স্বাধীনতা অর্থনীতির পক্ষে উপকারী ছিল, আর সেই অর্থনীতি গড়ে তুলেছিল এমন এক শ্রেণীর মানুষেরা যারা স্বাধীনতার মূল্য বোঝে। কিন্তু যদি সেই আত্মবর্ধনশীল চক্র দুর্বল হয়ে পড়ে, যদি ভবিষ্যতের আর্থিক প্রবৃদ্ধি আর ব্যক্তি স্বাধীনতা বা উদ্যোগী মনোভাবের উপর নির্ভর না করে বরং মূলধন ও বুদ্ধিমত্তা সম্পন্ন যন্ত্রের মালিকানার উপর নির্ভরশীল হয়ে ওঠে, যা গবেষণা ও উদ্যোক্তা মনস্কতা চালাতে সক্ষম, তবে ধনীদের আর কি প্রয়োজন থাকবে সেসব জনগণের?
এই পরিস্থিতিতে ইউনিভার্সাল বেসিক ইনকামে আর আনন্দময় কল্পলোক হতে পারবে না। এই কারণেই মধ্যবিত্ত শ্রেণীর সম্ভাব্য পতন এত উদ্বেগজনক। এই শ্রেণীটি আমাদের প্রতিরোধের প্রাচীর, এটা কিন্তু মনে রাখতে হবে। এই ভবিষ্যৎ দুঃস্বপ্নের বিরুদ্ধে গণতন্ত্রে গণমানুষের অংশগ্রহণ শুরু হওয়ার পর থেকে ধনী উদারপন্থী ব্যক্তিদের চেয়ে অনেক বেশি করে মধ্যবিত্ত শ্রেণী ছিল এর একনিষ্ঠ সমর্থক। তাই ঐতিহ্যবাহী মধ্যবিত্ত শ্রেণী যদি ক্রমবর্ধমান বৈষম্যে দুর্বল হয়ে পড়ে এবং যন্ত্রের প্রতি অতিমাত্রা নির্ভরশীল ও আসক্ত হয়ে ওঠে, তাহলে তাদের অজান্তেই হয়তো হারিয়ে ফেলবে ভবিষ্যতের হুমকির আভাস। সময়, আগ্রহ বা সক্ষমতা কোনোটিই তাদের থাকবে না এর বিরুদ্ধে প্রতিক্রিয়া জানানোর। আপনারা খেয়াল করে দেখুন, এই সময়ে আমাদের দেশে ইন্ডিপেন্ডেন্ট মিডিয়া ধীরে ধীরে দুর্বল হয়ে পড়ছে। সিভিক সোসাইটির কম্প্রোমাইজ এর পথে হেঁটেই চলেছে। টেক ফান্ডেড এনজিও এবং অনলাইন অ্যাক্টিভিস্টদের কোনো সাংগঠনিক অভিজ্ঞতাও নেই। এই প্রসঙ্গে প্রাচীন গ্রিক পুরাণে প্রচলিত একটি কাহিনীর কথা মনে পড়ে। আপনারা হয়তো অনেকেই তা জানেন। গল্পটা হলো এরকম যে সিসিলিকে ইতালির ভূখণ্ড থেকে আলাদা করেছে একটা সংকীর্ণ মেসিনা প্রণালী। সেই সংকীর্ণ মেসিনা প্রণালীর এক পাশে ছিল স্কিল্লা নামে এক প্রকার ভয়ঙ্কর সামুদ্রিক দানব, যার খুব কাছাকাছি কোনো নাবিক যদি জাহাজ নিয়ে ঢুকে পড়ত, তাহলে স্কিল্লা সেই জাহাজকে গিলে ফেলত। কিন্তু স্কিল্লাকে এড়িয়ে চলার চেষ্টা করলে জাহাজটিকে নিয়ে যেতে হতো প্রণালীর ঠিক অপর পাশে। সেখানেও ওত পেতে ছিল আরেকটি ভয়ঙ্কর বিপদ, চারিবডিজ নামের একটা প্রাণঘাতী ঘূর্ণিস্রোত। আজকের সময়ে দেখুন, গণতন্ত্রের যে ক্ষমতা ও নিয়ন্ত্রণের কাঠামো ধীরে ধীরে ভেঙে পড়ছে, তার পেছনে ডিজিটাল প্রযুক্তির ভূমিকা আছে। এখানেও সেই পুরনো দানব স্কিল্লা প্রতিনিধিত্ব করছে প্রবল বৈষম্য ও সামাজিক ভাঙন রূপে। তবে একে এড়িয়ে চলতে গিয়ে গণতন্ত্র হয়তো পড়তে পারে তার চারিবডিজের ফাঁদে।
একরকম প্রযুক্তি নির্ভর স্বৈরতন্ত্রের কবলে, যেখানে শৃঙ্খলা ও সাম্য রক্ষার পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রগুলো গণতন্ত্রকে বিপন্ন করে তোলে। গণতন্ত্রকে তাই চিরাচরিত ধারা মতেই নিয়ন্ত্রণ ও স্বাধীনতা, এই দুই বিপরীত আকর্ষণের মধ্যবর্তী পথটিকেই বেছে নিতে হবে। অর্থাৎ এমন প্রযুক্তিকে আলিঙ্গন করতে হবে যা আমাদের আরও সচ্ছল, আরও সুস্থ ও পরিপূর্ণ জীবন দিতে পারে। তবে সেই প্রযুক্তিকে গণতান্ত্রিক নিয়ন্ত্রণে আনতে হবে, নিশ্চিত করতে হবে যাতে তা জনস্বার্থেই ব্যবহৃত হয়। যেমন ধরুন ডিজিটাল ইন্ডিয়া প্রকল্প। এই উদ্যোগ গ্রামীণ এলাকায় ইন্টারনেট সংযোগ বাড়িয়েছে, যা নাগরিকদের সরকারি সেবা এবং তথ্যে অংশগ্রহণের সুযোগ দিয়েছে। তবে তথ্যের স্বচ্ছতা এবং ডেটা গোপনীয়তা নিশ্চিত করতে কঠোর নীতি প্রণয়নের প্রয়োজন, যাতে প্রযুক্তি জনস্বার্থে ব্যবহৃত হয় এবং গণতন্ত্র একটি অংশগ্রহণমূলক ডিজিটাল রূপ লাভ করে। তাহলে পথ কি? আমরা কি প্রযুক্তি ও গণতন্ত্রের দ্বন্দ্বকে পারস্পরিক অভিযোজনের পথে নিয়ে যেতে পারি না? গণতন্ত্র যদি সত্যিই অভিযোজনক্ষম হয়, তবে সেটিকে এক নতুন রূপ দিতে হবে, অংশগ্রহণমূলক ডিজিটাল গণতন্ত্র, যেখানে তথ্যের স্বচ্ছতা, ন্যায় বিচার ও অন্তর্ভুক্তি মানদণ্ড প্রযুক্তির গণসুলভতা নিশ্চিত করা যায়। গণতন্ত্রের ভবিষ্যৎ অনিশ্চিত, কিন্তু তার পথরেখা আমাদের কল্পনায় নির্ভর করে। তাই আমাদের প্রয়োজন সেই কল্পনাকে আরও সাহসী, আরও মানবিক, আরও অভিযোজনশীল করে তোলা। কারণ যে গণতন্ত্র কল্পনা করতে জানে না, সে শেষ পর্যন্ত টিকে থাকতে পারে না। নমস্কার, সবাই ভালো থাকবেন।